আসসালামু আলাইকুম রহমতুল্লাহ অনলাইনে কোরআন শিক্ষা পর্ব তিনি আপনাদের সবাইকে স্বাগতম আজকে আমাদের টিউটোরিয়াল শুরু করার পূর্বে আমরা গত টিউটোরিয়ালের অংশটুকু একটু রিভিউ করে আসি তো এটা ছিল আমাদের গত টিউটোরিয়ালের আলোচ্য বিষয় তো আশা করি সবাই ভালোভাবে এগুলো আয়ত্ত করেছেন আমি একবার এই যে কঠিন শব্দগুলো আছে এগুলো একবার করে আমি পড়ছি আমি ভালোভাবে কালকে আলোচনা করেছিলাম তো আরও পড়ছি ইয়া নুন কফ লাম বা তা বদ লাম ইয়া লাম ইয়া তা কাফ লাম মিম তা মিম লাম ইয়া কাফ মিম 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 তাহা নুন তো আসলে আমার রিভিউ না করলেও চলবে আপনারা আগের ভিডিওটা বারবার চালিয়ে দেখবেন তাহলে আর এটা না দেখলেও চলবে তা আমরা পরে আলোচনায় হ্যাঁ এটা ছিল আমাদের আজকের টিউটোরিয়াল এখান থেকে শুরু হবে তো দেখুন যদি আমরা এর আগে কেউ আপনারা যারা টিউটোরিয়ালটা দেখতেছেন কেউ যদি এর আগে এগুলো দেখে না থাকেন তাহলে বলছি যে আমরা যেমন বাংলায় আকার রসিকার দীর্ঘিকার ইত্যাদি অনেক কার আমরা পড়ে থাকি তো আরবি তো এইভাবে তিনটি কার আছে এবং তিনটির বেশিও আছে তো এগুলোকে এই যে একটা দাগ তো এই একটা দাগ যদি উপরে থাকে তখন সেটাকে বলা হয় জবর এবং নিচে থাকলে সেটাকে বলা হয় জের আর পেশ ঠিক আমরা যেভাবে অ দেখেছি অটা যদি এই যে অটা আছে এটার মতো একটা দেখতে আছে সেটাকে বলা হয় পেশ এই তিনটিকে মিলে বলা হয় হরকত আমরা এগুলো প্রাইমারি লেভেলে ইসলাম শিক্ষা বইতে পড়েছি তো আসুন দেখি এগুলো যখন আরবি বর্ণের সাথে লেখা হয় তখন উচ্চারণটা কীরকম হয় তো আলিফ জবর আ বা জবর বা তা জবর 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 তা সা সা জিম হা হা ঠিক যা ঠিকভাবে বাংলায় আকার নামে একটা কার আছে যে এই আকারটা কোনো বর্ণের সাথে যুক্ত যেভাবে উচ্চারণ হয় যেমন কয় আকারে কা ঠিক একইভাবে এখানেও এই জবরটা আকার রূপ আকারের মতো উচ্চারণ যেমন জিম জবর যা আমরা যদি বাংলায় জ আছে যেটা বর্গীয় জ যেমন জ আকারে যা এখানেও ঠিক একেবারে জিম জবর যা দাল জবর দা দাল জবর র জা র রা জবর ঝা সিন জবর সা ছ যবৰ ছবৰ দ ত জবৰ ত দ জ জবৰ জ আইন জাবৰ আ গইন জবৰ গ ফা জাবৰ ফা কপ জবৰ ক কাপ জাবৰ কা লাম জাবৰ লা মীম জবৰ মা নুন জবৰ না পৌ জবৰ ৱ হা জাবৰ হা হাম জবৰ আ ইয়া যাব ইয়া ইয়া যাবর আ কিন্তু ইয়া যাব ইয়া ইয়া যাব ইয়া তো এই যতগুলো বর্ণ আছে আমরা প্রথমে যে উচ্চারণটা শিখেছি সেটার উপরে একটি আকার যোগ করে পড়লেই এর উচ্চারণটা সঠিকভাবে হবে তো এরপরে আসি আমরা যেমন বাংলায় রসিকার নামে একটি কার পড়েছি ঠিক এখানে জের যেটি আসে নিচে একটি এরকম একটি বাঁকা দাগের মতো এটাকে বলা হয় জের এই জেরটা দিলে ঠিক রসিকারের মতো উচ্চারণ যেমন হামজাজের ই এর বি ঠিক আমরা বাংলায় উচ্চারণ করতাম বয় রসিকারে বি ঠিক একইভাবে বাজের বি সবগুলো এরকম ভাবে রসিকার দিয়ে তাজের এর তি সাজের সি জিম জের জি হাজের হি হের হি দাল জের দি জালদি রি ঝা জের ঝি জের সি শিন জের শি সি দদ দের দি তের তি জজের জি আইন জের ইন জের গি ফা জের ফি কপ জের কি কাপ জের কি লাম জের লি মিম জের মি নুন জের নি ওয়াও জের ই হা জের হি হামজা জের ই ইয়া জের ই এটাও ইয়া ইয়া জের ই এই পেজটা খুবই সহজ ঠিক উপরের যে অংশটা এটা আমরা আরবি বর্ণগুলোর সাথে আকার যুক্ত করে পড়লে উচ্চারণটা হবে আর এই নিচের যেটা অংশ এটা রসিকার যুক্ত করে পড়লেই হবে তা আমরা পরের পেজে চলে যাচ্ছি এটা যে বলছিলাম অ এর মতো ঠিক একইভাবে দেখুন এই যে এটাকে বলা হয় পেশ এটা হলো রসুকারের মতো আমরা বাংলায় যেভাবে রসুকার উচ্চারণ করি ঠিক এই পেসটাও এরকমভাবে রসুকারের মতোই উচ্চারণ দেখি কীরকম উচ্চারণ হবে বা পেশ বু ওয়াউ পেশ উ তপেশ তু টপেশ তু সা পেশ সু সিন পেশ সু সত পেশ সু শিন পেশ সু জিম পেশ জু জাল পেশ জু ঝা পেশ জু জ পেশ সু হপেশ হো হপেশ হু খ পেশ খু আইন পেশ আউ হামজা পেশ উ হামজা পেস ইউ ইয়া পেশ উ না কিন্তু এটা হবে ইয়া পেশ ইউ কপ কু কাপ পেস কু ডাল পেস্ট দু বথ পেস্ট দু নুন পেশ নু রু গ পেশ গু লাম লু ফা পেস ফু মিম পেশ মু আমরা হরকত যে তিনটি আছে জবর জের এবং পেশ এই তিনটি ব্যবহার করে আমরা আরবি বর্ণগুলোর উচ্চারণ শিখলাম এখন দেখি এরকমভাবে দুইটি জবর দুইটি জের কী উচ্চারণ হয় ঠিক আমরা চেনিভাবে দুইটি আকার বাংলায় যেভাবে উচ্চারণ করেছি এখানেও অনুরূপ উচ্চারণ কোনো তেমন কোনোই পার্থক্য নাই যেমন বা জবর বা বা জবর বা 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 জবর বা বা জবর বা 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 দাল জবর দা দাল জবর দা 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 নুন জবর না নুন জবর না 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 তাহলে কি হলো বা জবর বা বা জবর বা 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 দাল জবর দা দাল জবর দা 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 নুন জবর না নুন জবরনা না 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 মিম জবর মা মিম জবর মা মামা দাল জবর দা দাল জের দি দা দি দেখুন রাখি আবার এখানে এই যে চারটা এই চারটা শুধু শুধু জবর ছিল এখানে একটা আসছে জবর একটা জের তো দাল জবর দা দাল জের দি কি হয় দা দি নুন জবর না নুন জের নি না নি মিম জবর মা মিম জেরমি মি মা মি

মিম জবর মা আইন জবর আ মা আ লাম জর লি ইয়া জবর ইয়া লিয়া কাপ জবর কা তা জবর তা কাতা বা জবর বা কাতা বা এ পর্যন্ত আমাদের ছিল দুটি বর্ণ দিয়ে এবং হরকত ব্যবহার করে শব্দ গঠন এখন দেখুন এখানে কিন্তু আসছে তিনটি বর্ণ দিয়ে শব্দ গঠন এবং হরকত ব্যবহার করে শব্দ গঠন আমরা এর আগে যখন এরকম ভাবে তিনটি বর্ণ পড়েছি তখন কিন্তু আমরা কোনো উচ্চারণ করতে পারি না শুধুমাত্র বর্ণগুলো পড়েছি এখন যেহেতু আমাদের উপরে এই আমরা যেহেতু একটু উপরে উঠেছি তখন এই একটু সামনে এগিয়েছি তো এখানে আমাদের এখন এই জবরগুলো ব্যবহার করে উচ্চারণ করতে হবে যেমন এখানে শব্দ হয়ে গেছে কাব জবর কা তা তা বা বা কাতাবা নুন জবর না লা নাজালা ফা ফা যাব আ আদি আদি নুন যাবর না না বা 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 খ দেখুন এই যে একটা মত দেখা যাচ্ছে এর নুক্তাটা কিন্তু এই নিচে এইটা নুক্তা এখানে আর এই যে একটা হায়ের মাঘা খাচ্ছে উপর থাকলে এটা হলো খ তাহলে কি হলো বা জবর বা খের খি বা খি লাম জবরলা বা খিলা সিন জবর সাহ মিম জের মি সামি আইন জবর আ সামি আকা হা জবর হা মিম জের মি হামি দাল জবর দা হামি দা মিম জবর মা রজের রি মারি দব জবর দ মারি দ খ জবর খ সিন জের শি খি ইয়া জবর ইয়া খসিয়া কাব জবর কা বাপেশ বু কাবু র জবর র কাবু র ফা জবর ফা হা পেশ হু ফাহু হু ওয়াউ জবর ওয়া ফা হু ওয়া কাব পেশ কু তা জের তি কুতি লাম জবর লা কুতি সা জবর সা কাব পেশ কু সা লাম জবর লা সা কু পেশ তু বা জের বি তু আইন জবর আ তুবি বি আ কপ পেস কুরি কুরি হামজা জবর আ কুরি আ তো আজকে আমরা এই আলোচনা এ পর্যন্তই করবো এবং গতটিউটাই আমি বলেছিলাম যে প্রত্যেকটি হরফের আলাদা আলাদা উচ্চারণ আছে আমরা আজকে সেই উচ্চারণগুলো একটু দেখব এবং উচ্চারণের কি নিয়ম আছে সেগুলো আমরা একটু আজকে শিখবো তো চলুন যাই আমরা সেই উচ্চারণ শিখে আসি উচ্চারণ দেখে আসি উচ্চারণগুলো কীরকম হয় হয় এখন আমি যে পেজটা ওপেন করেছি এখানে এক থেকে সতেরো নম্বর পর্যন্ত লেখা আছে উপরে মাখরাজ মাখরাজ শব্দের অর্থ হরফ উচ্চারণের স্থান মাখরাজ শব্দটি একটি আরবি শব্দ তো উপরে দেখুন লেখা আছে হরফ উচ্চারণের স্থানকে মাখরাজ বলে আরবি হরফ দৃষ্টি মাখরাজ মানে আরবি হরফ উনত্রিশটি কিন্তু উচ্চারণের স্থান সতেরোটি মা বা অর্থাৎ একই স্থানতে দুইটি বা তিনটি হরফের উচ্চারণ আসে সেজন্য এখানে সতেরোটি তো দেখুন এক নম্বর মাখাজ কে বলছে হলকের শুরু হইতে হামজা হা হলক বলতে আমরা কণ্ঠনালি অর্থাৎ আমাদের গলা যেখান থেকে শুরু সেটাকে বলা হয় হলকের শুরু এবং এই যে আমাদের থুতনির নিচে যে অংশটা মানে আমাদের গলার যে অংশটা গলা যেটাকে বলি যেখান থেকে এসে আমাদের এটা শেষ হয়েছে সেটাকে বলা হয় হলকের শেষ অর্থাৎ আমরা গলা সেরে যে উচ্চারণ করব হলকের শুরু হইতে হামজা হা হলক মানে কণ্ঠনালী কণ্ঠনালীর শুরু হইতে উচ্চারণ হবে হামজা হা এবং মধ্যখান হইতে অর্থাৎ গলা একটু চাপি উচ্চারণ হবে এবং এভাবে লেখা আছে হলকের মধ্যখান হইতে আইন হা আইন হা এরপরে বলা আছে যে হলকের শেষ ভাগ হয় অর্থাৎ কণ্ঠনালীর শেষ ভাগ হইতে গইন হ অর্থাৎ আমাদের মুখে খুব নিকটস্থ কণ্ঠনালীর যে স্থানটা সেখান থেকে উচ্চারণ হবে গইন হ এরপর চার নম্বরে বলা আছে যে জিহ্বার গোড়া তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া দুই নক্তাওয়ালা কফ দেখুন আমি যেটা উচ্চারণ করি কফ তাহলে জিহ্বার গোরাটা গোড়াটা আমাদের মুখের যে অংশটা আছে তার উপরের দিকে যেভাবে গোড়াটা লেগে যায় তো এভাবে জিহিমার যে গোড়ার অংশ সেটা মুখের উপরের দিকের উপরের দিকে লাগিয়ে বলছে উপরের তালু মুখের উপরের যে তালু কোনো বিষ কোনো জিনিসের উপরের যে অংশটা থাকে সেটাকে তালু বা বলা হয় এখানে তালু বলতে মাথার তালুটা কিন্তু এখানে বলা হয়েছে মুখের যে উপরের অংশ যেটা সেটার সাথে লাগাইয়া জিহবার গোড়া ওখানে লাগালেই আমরা এবার উচ্চারণ করতে পারি গোড়া থেকে একটু আগে বাড়ি আমরা ঠিক কফ টা যে স্থানকে উচ্চারণ করেছি তার থেকে একটু সামনে আগে উচ্চারণ গোড়া থেকে আগার একটু আগার দিকে লাগিয়ে উচ্চারণ হবে এখানে লাগাচ্ছে কাফ মধ্যখান পেচানো মানে এরকম মাঝখানে একটু এসে মতো এখানে এটাকে এই ব্রাকেটে বোঝানো হয়েছে মধ্যখান পেঁচানো তো এখানে বলা হয়েছে যে কি আহ থেকে একটু আগে বাড়িয়া তার বরাবর উপরে তালের সঙ্গে লাগাইয়া পর যেন কাফ কাফ ছয় নাম্বার বলা হয়েছে কি যে জিহবার মধ্যখান তার বরাবর উপরে তালের সঙ্গে লাগাইয়া অর্থাৎ প্রথমে গোড়ার অংশ দেখে কফ এরপর একটু আগাইয়া কাফ এবার মাঝখান থেকে উচ্চারণ হবে জিম শিন গিয়া জিম শিন গিয়া এটা হলো ছয় নম্বর মাখরাস তো আজকে আমরা এই ছয় নম্বর মাখরাস পর্যন্ত আজকে আলোচনা আমাদের এ পর্যন্ত থাকুক আমরা যদি একদিনে সবগুলো আলোচনা মনে থাকবে না তো আমরা এই যে ছয়টি মাখরাস নিয়ে আলোচনা করলাম আমরা এই ছয়টি মাখরাস ভালোভাবে উচ্চ চেষ্টা করব ভালোভাবে উচ্চারণ করার জন্য আর যদি আমাদের কোনো প্রশ্ন থাকে তাহলে ভিডিওর পাশে আমাদের ফেসবুকের গ্রুপের লিঙ্ক থাকবে আপনারা ফেসবুকের গ্রুপে কোনো প্রশ্ন থাকলে সেটি করতে পারেন তো আজকে এ পর্যন্তই আগামী টিউটোরিয়াল দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই শেষ করছি আল্লাহ হাফেজ